ভগবান নৃসিংহদেবের পুজোয় চন্দনের ব্যবহার বিশেষভাবে করা হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর এই রুদ্ররূপের পুজো করলে পাপের মুক্তি ঘটে। এই ব্রত করলে সকালবেলা জলে গঙ্গাজল মিশিয়ে বৈদিক মন্ত্র সহকারে মাটি, গোবর, আমলকি এবং তিল দিয়ে পাপের শান্তির জন্য স্নান করা উচিত। এরপরে সমস্ত ঘরে গঙ্গাজল ছিটিয়ে বিষ্ণুর নৃসিংহ অবতারের পুজো করতে হয়। পুজোর আগে পুরো দিন উপোস থাকতে হয় এবং সামর্থ্য অনুযায়ী দান করতে হয়। উপোস থাকাকালীন সারাদিন রাগ করা যাবে না এবং নিদ্রা যাওয়া যাবে না। দিনে অন্তত একবার অন্ন গ্রহণ করবেন। সন্ধে নাগাদ সূর্যাস্তের আগে স্নান করে নৃসিংহের পুজো এবং অভিষেক করে প্রসাদ বিতরণ করতে হবে। পুজো কিভাবে করবেন? পুজোর সময় সন্ধ্যের সময় পুজোর বেদিতে চাল রেখে তার উপর ঘট স্থাপন করবেন। ঘট অথবা তার পাশে নৃসিংহদেবের মূর্তি বা ছবি রাখবেন। পঞ্চামৃত দুধ গঙ্গা জল দিয়ে ভগবান নৃসিংহদেবের অভিষেক করবেন। এরপরে চন্দনের প্রলেপ লাগাবেন। উনি বিষ্ণুর রুদ্ররূপের অবতার, তাই তার রাগ কমানোর জন্য তাকে চন্দনের প্রলেপ লাগানো হয়। চন্দন শীতলতা প্রদান করে। এর ব্যবহার ছাড়া পুজো অসম্পূর্ণ। কর্পূর, তুলসী পাতা এবং অন্যান্য সমস্ত সামগ্রী অর্পণ করবেন। এরপরে ধূপধুনো দেখিয়ে নৈবেদ্য দেবেন এবং আরতি করবেন, প্রসাদ বিতরণ করবেন এবং নিজে প্রসাদ গ্রহণ করবেন। পদ্মপুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থ অনুযায়ী নৃসিংহদেবের আরাধনা করলে সমস্ত রকমের মনের ইচ্ছা পূর্ণ হবে, সেই সঙ্গে রোগমুক্তি ঘটবে, শত্রু পরাজিত হবে এবং এদিন দান করা এবং পুজো পাঠ করা অত্যন্ত প্রয়োজন। নৃসিংহ চতুর্দশী নৃসিংহ চতুর্দশী বন্ধুরা আপনারা যদি করতে পারেন আপনাদের রোগ মুক্তি হবে এবং শত্রু জয় হবে। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। মে মাসে এই ব্রত পালন করা হয়। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশীতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে দৈত্যরাজ হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার। এবছরে মে মাসে এই নৃসিংহ ব্রত পালিত হবে। এদিন ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করার জন্য উপোস করা হয় এবং পুজো করা হয়। ভগবান নৃসিংহের পুজোয় চন্দনের ব্যবহার বিশেষভাবে করা হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর এই রুদ্ররূপের পুজো করলে পাপের মুক্তি ঘটে। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্যে আমরা নিয়ে আসব। এবারে আমরা আপনাদেরকে জানাবো এই ব্রত কিভাবে পালন করবেন। নৃসিংহ যন্ত্রম বা কবচ ধারণ করলে ভূত, প্রেত, পিশাচ প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। যে সমস্ত মায়েদের গর্ভপাত হয়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে তাদের ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি নৃসিংহ কবচ বা যন্ত্রম গর্ভাবস্থায় ধারণ করলে বিশেষভাবে উপকার পাওয়া যায়। বন্ধুরা, আপনি কি আশাহত? আপনি এই উপকারটি করুন, উপকার পাবেন। প্রতিটি মানুষই কিছু আশা বা বাসনা নিয়ে পৃথিবীতে থাকেন। সবসময় সকলের যে আশা পূরণ হয় এমন কোনো কথা নেই। যারা আশাহত হন তাদের জন্য এই বিশেষ কিছু টোটকা দেওয়া হলো। মনের বিশ্বাস ও ভক্তি নিয়ে এই কাজগুলো অনুসরণ করলে যথেষ্ট উপকার মেলে। নৃসিংহ দেবের এই যন্ত্র বা কবচ ধারণ করলে ভূত।